ভাইরে ভাই, বাংলাদেশে ভাই নিবন্ধিত প্রায় 48টার অধিক রাজনৈতিক দল আছে, কেউ কারো ক্ষেত্রে দাপটে কম দেখাচ্ছেন না। অলরেডি এনসিপি নতুন দল গঠন করে তারা দাপট দেখাচ্ছে, তারা 300 আসনে একাই নির্বাচন দেবে, কারো ধারস্থ হবে না। আর বড় দলগুলো তো আছে। এদিকে গণ অধিকার পরিষদের জেনারেল সেক্রেটারি রাশেদ খান তিনিও বলতেছেন যে আমাদের দল 300 আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে, সবাই 300 আসনে নির্বাচন দিবে, আর আমি বেচারা এখানে শুধু বয়া বয়া বকবক করতেছি। আমি তো চাইলে একটা রাজনৈতিক দল করে 300 আসন নির্বাচন দিতে পারতাম, ঠিকই পারতাম, কিন্তু সময়ের অভাব, খুবই ব্যস্ত মানুষ আমি ভাইরে ভাই। এবার আসেন গতকালকের ঘটনা একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর, তিনি পটুয়াখালী 3 আসন থেকে গলাচিপা থানা থেকে আসন থেকে নির্বাচন করবেন এবং সেখানে মানুষদের সাথে তিনি মতবিনিময় করতেছেন। সেখানে নাকি বিএনপির এক পক্ষ নাকি তার উপর হামলা করে বসে, তাকে অবরুদ্ধ করে বসে, পরবর্তীতে সেনাবাহিনী এসে তাকে উদ্ধার করে। তো যেখানে কিনা তাদের সদস্য সচিবের এই অবস্থা, বাকিদের কি পরিণত হতে পারে সামনের দিনে? 300 আসনে নির্বাচনের কথা বললে 300 আসনে নির্বাচন দেওয়া হয়ে যায় না। তো যাই হোক, বাস্তবতা অনেক কঠিন রাজনৈতিক অঙ্গতে আমরা দেখতেছি সবাই সবাই সাহসিকতা দেখাচ্ছেন, সেটা খুব স্বাভাবিকভাবে তারা দেখাচ্ছেন। এখন অনেকে কইতেছে যে আপনি তো 300 আসনে নির্বাচন দিবেন, ভালো কথা, এটা দিতেই পারেন, 300 আসনে কি আপনাদের 300টাও কি কর্মী আছে, এমন প্রশ্ন অনেকে করতেছেন। দর্শক শ্রোতা, এ হলো রাজনীতি বর্তমান পরিস্থিতি, যে যার শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা জানি না কার শক্তি কতটুকু, এবং নির্বাচন হলেই বোঝা যাবে যে যা কতটুকু শক্তি দিয়ে লড়াই করে তারা বিজয় ছিনিয়ে আসতে পারে। সাম্প্রতিক গণ অধিকার পরিষদের বড় বড় নেতাদের কিছু কর্মকাণ্ডের কারণে মানুষের সমালোচনার মুখে পড়েছে। অনেকে বলেছেন যে বিএনপির পক্ষ হয়ে তারা ওকালতি করতেছে বা বিএনপি তাদেরকে থার্ড পার্টি হিসেবে কাজে লাগাচ্ছে। তো শেষ পর্যন্ত এগুলো বলতে বলতে বিএনপি নাকি গণ অধিকার পরিষদের উপর হামলা করে বসেছে। এখন আবার গণ অধিকার পরিষদ বিএনপিকে ছাড় দিয়ে কথা বলতেছেন না। তবে ব্যক্তিগতভাবে গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর, হে ব্যক্তিটা হিরো আলমের মতো অবস্থা হয়েছে। যেই সরকারি আসুক তাকে মার খেতেই হয়। আওয়ামী লীগের আমলে ধাপে ধাপে যেখানে গেছে সেখানে মার খাইছে, শেষ পর্যন্ত অভ্যর্থনার পরে নিজেকে একটু সারিয়ে তুললেন, এখন আবার বিএনপির হাতে পেদানি খাচ্ছেন। মানুষ তার জন্য অনেক আফসোস করতেছেন। তিনি একজন মেধাবী তরুণ নেতা, বিপ্লবী নেতা। আমরা চাই তিনি সত্যের পথে থাকুক। তিনি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন। তো এই তরুণ নেতারা যদি মিথ্যার আশ্রয় নেয় বা ষড়যন্ত্রের আশ্রয় নেয়, তাহলে এই দেশবাসীর জন্য খুবই দুঃখজনক। এখনও তার প্রভাব আছে যদি সে সত্যের পথে থাকে, মানুষের জনগণের পক্ষে কথা বলে।